মন প্রাণ জুড়িয়ে যাবে ঠান্ডা ঠান্ডা কলিজা ঠান্ডা করা drinks dessert দুইটি রেসিপি। ভিটামিন পুষ্টিগুণ ভরপুর হেলদি দারুণ মজার আকর্ষণীয় দুটি রেসিপি। ওজন কমাতে সাহায্য করবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, নানান রকম ভিটামিনের ঘাটতি পূরণ করবে। প্রতিদিন আমরা হেলদি সুপার এনার্জি drinks তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। কলিজা ঠান্ডা করার মতো মজার একটি dessert ইফতারিতে থাকলে সারাদিন রোজা রাখার পর ক্লান্তি দূর হয়ে যাবে। ভাজা পোড়া খেয়ে বুকের জ্বালা পোড়া, পেটের জ্বালা পোড়া, গ্যাস্ট্রিকের সমস্যা থেকে রেহাই পাবে। আজকে সবার সাথে শেয়ার করছি স্বাস্থ্যসম্মত মজার একটি dessert, যেটি না খেলে আপনারা বুঝবেন না। একটি হেলদি খাবার, যারা ওটস খেতে চান না তারা এইভাবে খেয়ে দেখবেন, খুবই মজা হয়। প্রথমে একটি কাচের জার নিয়েছি। কাচের জারের মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ টক মিষ্টি দই দিয়ে নিচে থেকে একটু ছড়িয়ে দিয়েছি। তার উপরে 2 টেবিল চামচ পরিমাণ ওটস দিয়ে দিয়েছি। দইয়ের ওপরে ওটস দিলে ওটস ভিজবে, খেতে খুবই মজা হবে। 3 রকমের Fruits নিয়েছি এখানে। Strawberry নিয়েছি, আম নিয়েছি, কলা নিয়েছি। ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একে একে 3 রকমের Fruits ওপর থেকে দিয়ে দিলাম। Strawberry, কলা, আম। আপনারা আপনাদের পছন্দ মতো Fruits নিতে পারেন। ছোট ছোট টুকরো করা ফলগুলো একে একে দিয়ে সাজিয়ে নিয়েছি। ওপর থেকে আবারও টক মিষ্টি দই দিয়ে দিব। টক মিষ্টি দই দিয়ে করলে বেশি মজা হয় খেতে। ওপর থেকে দই দিয়ে ছড়িয়ে দিলাম। তার উপরে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ ওটস। ওটস দিয়ে এই dessert তৈরি করে খেয়ে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন সবাই। এইভাবে প্রথমে টক মিষ্টি দই দিয়েছি, তারপর ওটস দিয়েছি, তারপর ছোট ছোট টুকরো করা ফল দিয়েছি, লেয়ার করে করে সাজিয়ে নিয়েছি। এখন আবারও ওপর থেকে ফ্রুটসগুলো সব দিয়ে দিব। লেয়ার করে করে সাজিয়ে নিলাম, দেখতে কিন্তু চমৎকার হয়েছে। এখনও কিছু উপকরণ বাকি আছে, সেটা মধু। আমরা ওপর থেকে মধু দিব। খুবই সহজ কিন্তু চমৎকার আকর্ষণীয় একটি dessert তৈরি করে নেওয়া যায় অল্প সময়ের মধ্যে। ইফতারির টেবিলে এরকম একটি dessert চোখে পড়ার মতো, সবার নজর কাড়বে, সবাই খেতে চাইবে, ভীষণ পছন্দ করবে। ডেজার্টটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু চমৎকার মজা। এখন আমি ওপর থেকে সাইড থেকে মধুটা ছড়িয়ে দিব, তাহলে নিচের দিকে মধুটা ছড়িয়ে যাবে ওটস দইয়ের মধ্যে, খেতে আরও বেশি মজা হবে। প্রোটিন, নানান রকম ভিটামিন সমৃদ্ধ এই ডেজার্টটি ওজন কমাতে সাহায্য করবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, নানান রকম ভিটামিনের ঘাটতি পূরণ করবে। সুস্থ থাকবেন, সতেজ থাকবেন, ফুল এনার্জি দিবে আপনাকে। কাচের জারের মধ্যে লেয়ার লেয়ার এরকম সুন্দর ডেজার্টের ওপরে মধু ছড়িয়ে দিয়েছি, সাইড থেকে ছড়িয়ে দিয়েছি বেশি করে, নিচের দিকে মধুটা সব কিছুর সাথে মিক্স হয়েছে। কাচের জারের চারপাশ থেকে মধুটা ছড়িয়েছে নিচের দিকে, সেজন্য বেশি মজা লেগেছে। কয়েক ঘন্টা ফ্রিজে রেখে এখন বের করে নিয়েছি। ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা কলিজা ঠান্ডা করার dessert অনেক অনেক মজা, চমৎকার দারুণ মজার dessert. প্রথম রেসিপি তৈরি করে নিলাম, এখন দ্বিতীয় রেসিপি তৈরি করব।
ঘরেই থাকে কম বেশি আমাদের। প্রতিদিন আমরা হেলদি সুপার এনার্জি drinks তৈরি করতে পারি। শুধুমাত্র রমজানে রোজা রাখলেই healthy drinks, super energy drinks খেতে হবে এরকম নয়। একটি drinks তৈরি করব আজকে।
চিয়া সিডে প্রচুর পরিমাণে calcium, iron, potassium, omega-3 fatty acid এবং চিয়া সিডের অনেক উপকারিতা আছে, যেমন ওজন কমাতে সাহায্য করে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে, হজম শক্তি উন্নত করে।
একটি বড় গ্লাসে 300 ml পানির মধ্যে 2 টেবিল চামচ Chiya seeds কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখে দিলাম 3 ঘন্টার জন্য। কমপক্ষে 2 ঘন্টা ভিজিয়ে নেবেন। খেজুরের পুষ্টিগুণের কথা বলে শেষ করা যাবে না। খেজুর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 4-5 জনের জন্য তৈরি করব। 10-15টি খেজুর নিয়েছি, 1 কাপ পরিমাণ টক দই নিয়েছি, Chiya seeds ভিজিয়ে রেখেছি, Chiya seeds নিয়েছি, একটি আম ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি।
আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি ফল দিতে পারেন।
খেজুর অনেক মিষ্টি, আমও মিষ্টি, কোনো রকম চিনি দিব না। চিনি ছাড়াই আজকের সুপার এনার্জি drinks তৈরি করব, Lassi তৈরি করব টক দই দিয়ে। প্রায় সবাই প্রতিদিন খাদ্য তালিকায় Chiya seeds রাখেন। Chiya seeds দিয়ে যদি একটি এনার্জি drinks তৈরি করে নিতে পারেন তাহলে প্রতিদিন ইফতারে আপনাদের এনার্জি drinks খাওয়া হয়ে যাবে। আজকে আমি তৈরি করব আম দিয়ে Lassi, খেজুর, Chiya seeds, আম, টক দই দিয়ে। এখন আমি দিয়ে দিয়েছি খেজুর, দিয়ে দিয়েছি টুকরো করে কেটে রাখা আম, দিয়ে দিব এখন টক দই। টক দইয়ের পানিটা ফেলে দিয়েছি, পানিটা ছেঁকে নিতে হবে। আপনারা মিষ্টি দই দিতে পারেন, আপনাদের পছন্দ মতো টক দই অথবা মিষ্টি দই দিয়ে তৈরি করতে পারেন। 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। Chiya seeds অনেক বেশি ঘন, সেজন্য পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। সবকিছু একসাথে ব্লেন্ড করে নিয়েছি। তৈরি করে নিলাম আমের Lassi, হেলদি একটি drinks, super energy drinks. Chia seeds দিয়ে, টক দই দিয়ে, খেজুর দিয়ে তৈরি করেছি, কোনো রকম চিনি দেইনি। ছোট বড় সবাই Lassi খেতে পছন্দ করে, সাথে একটু বরফ দিয়ে ঠান্ডা ঠান্ডা Lassi সবার খুবই পছন্দ। আমাদের এখানে অনেক ঠান্ডা, নর্মাল ফ্রিজে রেখে খেয়েছি আমরা। আপনারা অবশ্যই বরফ দিয়ে খেতে পারেন, যার যেমনটা পছন্দ।
আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।